আপনাকে যদি ওয়াইফাই থেকে ব্লক করে দেয় আপনার ফোনটিকে ব্লক করে দেয় তাহলে কিন্তু আপনি চাইলেই এক মিনিটে সেটিকে আবার আনব্লক করে নিতে পারবেন অনেক সময় আমরা অনেকগুলো রাউডার থেকে কানেক্ট করি তো রাউডার মালিক যখন জানতে পারে আমার মোবাইলে তার রাউডারটি ইউজ হচ্ছে তখন সে কি করে ব্লক করে দেয় এখন আপনি চাইলে কিন্তু সে যতবার ব্লক করবে ততবার তাকে আনব্লক করে নিতে পারবেন কিভাবে আপনি কাজটি করবেন আমি পুরো ভিডিওতে আপনাকে দেখিয়ে দিব তো তার জন্য আপনাকে ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করতে হবে পুরো ভিডিওতে চলে যাব রিকোয়েস্ট থাকবে আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিওগুলো তৈরি করি তাই ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে মাসলি সাবস্ক্রাইব করে রাখবেন তো বন্ধুরা ওয়াইফাই তে যদি আপনাকে কেউ ব্লক করে দেয় সেটি কিভাবে আপনারা সহজে আনব্লক করে নেবেন এটি একদম সহজ আপনি চাইলে যতবার আপনাকে ব্লক করবে ততবার আনব্লক করে নিতে পারবেন তার জন্য বন্ধুরা আপনারা চলে আসবেন আপনাদের মোবাইলে থাকা সেটিংস অপশনে সেটিংসে আসার পরে বন্ধুরা আপনারা এখান থেকে ওয়াইফাই এই অপশনটি খুঁজে নেবেন খুঁজে নেওয়ার পরে ওয়াইফাই এই অপশনে পেপ করবেন টেপ করার পরে আপনাদের সামনে এই ধরনের ফেস চলে আসবে ওকে এখানে আসার পরে অ্যাডিশনাল সেটিংস পেয়ে যাবেন এখানে আপনাদের ফোনে অথবা কারো কারো ফোনে ওয়াইফাই ডিরেক্ট একটি অপশন থাকতে পারে এই দুটি অপশান সেম আপনারা এখানে অ্যাডিশনাল টিপ করবেন টেপ করার পরে এখানে আপনারা পেয়ে যাবেন ওয়াইফাই ডিরেক্ট এখানে টিপ করবেন এখানে টিপ করার পরে দেখতে পাচ্ছেন ডিভাইস নেম এখানে টিপ করবেন এখানে টেপ করার পরে এখানে দেখতে পাচ্ছেন আমার যে মোবাইলটি ইউজ করতেছি রেডমি নোট এখন সে কিন্তু তার রাউডারে আমার এই ডিভাইসের নামটিকে ব্লক করে দিয়েছে আপনি এখানে কি করবেন এখান থেকে আপনি নামটি যতবার কেটে কাস্টমাইজ করে ততবার কিন্তু সেখান থেকে আনব্লক হয়ে যাবে তো আমি এখন যদি রেডমি নোট টেন ফোর রাখি সেভ করে দিই তাহলে কিন্তু আগে সে রেডমি নোট টেন এক্স ব্লক করেছে সেটি আনব্লক হয়ে যাবে ওকে তারপরে আপনাকে যতবার ব্লক করবে ততবার আপনি এখান থেকে কি গুলো চেঞ্জ করে দিবেন ওকে তাহলে কিন্তু আপনাকে কোনোভাবে সে ব্লক করে রাখতে পারবে